যদি আমার রাজস্থানে আমাদের রাজ্য থেকে ওই একটা নোডাল অফিসার থাকতো, তাহলে কি হতো? জাস্ট আপনাদের বোঝাচ্ছি কেন নোডাল অফিসারটা দরকার, প্রস্তাবটা কেন আমি রেখেছিলাম, লাভ কি হতো। মহারাষ্ট্রতে ওনার এক ভাই থাকতেন, উনি ওখানে মহারাষ্ট্র থেকে জয়পুর গেলেন, জয়পুরে গিয়ে একটু আধটু করে লাশটাকে বাড়ি নিয়ে আসলেন। যদি মহারাষ্ট্রে আমাদের, সরি, রাজস্থানে যদি আমাদের রাজ্য সরকারের কোন অফিসার থাকতো, তাহলে সর্বপ্রথম আমরা কার সাথে যোগাযোগ করতাম? ওই অফিসারটার সাথে যোগাযোগ করতাম। এবার এই ডেথ সার্টিফিকেটে কি লিখতে হবে, না লিখতে হবে, হ্যান লিখতে হবে, ত্যান লিখতে হবে, স্বাভাবিকভাবে নওশাদ সিদ্দিকীর থেকে ওই নোডাল অফিসারের ভালো জানবেন। যদি আমি ওনার থেকে ভালো জানতাম, তাহলে আমি নোডাল অফিসার হয়ে থাকতাম, তাই তো নাকি ভাই? আমাদের থেকে তিনি বেশি জ্ঞানী, বেশি শিক্ষিত বলে ওই জায়গাটায় পৌঁছেছে। এটা স্বাভাবিকভাবে। ওই যে ভাইটা মহারাষ্ট্র থেকে জয়পুরের ভাইকে দাদাকে আনতে গিয়েছিল, তার থেকে বেশি শিক্ষিত বলে তো ওই নোডাল অফিসার হয়ে থাকলে, তাহলে ওই ডেথ সার্টিফিকেটে স্ত্রী আছে কি না নাই জেনে নেবে এদের কাছ থেকে, টোটালটাই সঠিকভাবে হয়ে আসতো। ইভেন শুধু ওটা নয়, ও দাঁড়িয়ে থেকে এফআইআর করে এফআইআর এর কপি সহ কি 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 ধারায় কেস দিয়েছে সব সহ একে কি করতো, বাড়ি পৌঁছে দিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমরা যাদের উপরে ভরসা করছি তারা আমাদেরকে এরকম ভাবে রাখতে চাইছে। তারা কোনোদিনের জন্য চাইছে না যে এরা এদের অধিকার পাক। কি করবে? খুব বেশি হলে আমি বলে দিচ্ছি, ওর বাড়ি যাবে, গিয়েছিল তা দেখেছেন, একটা 2-3 লাখ টাকা চেক ধরিয়ে ছবি তুলবে এরকম করে। হয়েছে তো নাকি ভাই? আচ্ছা, একটা বলেন, 2 লাখ কোনো মৃতের মারা গেলে কোনো টাকাই ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়, যা টাকাই দেবেন ক্ষতিপূরণ দিলে কম। কিন্তু বলেন আজকের ডেটে 2 লাখ টাকাতে কি হবে? যদি বিশ্বাস না হয়, বসে আছে আমার আফরাজুলের স্ত্রী, আমার আফরাজুলের মেয়ে, জেনে নেবেন যে টাকা চাঁদা উঠেছিল আর সেই সময় যে টাকা ক্ষতিপূরণ পেয়েছিল তার কত টাকা বাড়িতে কাজে লাগিয়েছে আর কত টাকা রাজস্থানে মামলা করতে খরচ হয়ে গেছে। জিজ্ঞাসা করুন। আমি যদি ভুল বলি তার খোঁজ নিলে দেখবেন যে টাকা চাঁদা টাদা আপনারা আমরা অনেক মিলে দিয়েছি না, সে টাকার থেকে বেশি মামলাতে খরচ হয়ে গিয়েছে। তো আমাদের দাবিটা কি, ভিন্ন রাজ্যে যারা গিয়ে এই ধরনের অত্যাচারের সম্মুখীন হচ্ছে, বা আফরাজুল সহ সাবির মল্লিক এবং মতি সহ সোমনাথ দেবনাথ, হেমন্ত রায়, এদের উপরে যারা অত্যাচার করে এদেরকে খুন করলো, যে মামলাগুলো চলবে রাজ্য সরকারকে সেই মামলার দায়িত্ব নিতে হবে। রাজস্থানে আমাদের লয়ার পাঠাতে হবে রাজ্য থেকে। সুপ্রিম কোর্টে রাজ্য সরকার চোরেদের বাঁচানোর জন্য যদি কোটি কোটি টাকা খরচ করেন, উকিল লাগায়, তাহলে যাদের টাকায় পশ্চিমবাংলার চাকা ঘুরছে পরিযায়ী শ্রমিকদের জন্য লয়ার নিয়ে আসতে হবে। কেন দেবে না? আওয়াজ তুলতে হবে আজকে আমাদের শ্রমিকরা বাইরে যে কাজ করছে, তাই পরিশ্রম করছে, তাহার বাবা পরিশ্রম করে টাকা পাঠাচ্ছে বলে পশ্চিমবাংলার অর্থনীতি যতটুকু সচল আছে তাদের হেভি অংশ আপনাদের জন্য আছে। আপনাদের জন্য লয়ার দেবে না, শুধু ওই চোরেদেরগুলো বাঁচানোর জন্য। সুপ্রিম কোর্ট শুনে চলে যাচ্ছে, কি বলছে? সিবিআই ইডি না তদন্ত করা, সেই সুপ্রিম কোর্টকে বলছে। কাদেরকে দিয়ে? অভিষেক মানু সিংভি। কাকে দিয়ে বলাচ্ছে? কপিল সিব্বল, যারা সুপ্রিম কোর্টের টপ ক্লাস লয়ার। এক একটা হিয়ারিং এ কত করে নেয় আমি সঠিক জানি না, কেউ বলে কোটি টাকা নেয়, কেউ বলে লাখ টাকা নেয়, কিন্তু হেভি টাকা নেয় এতটুকুই জানি, এক্সাক্ট জানি না কত টাকা নেয়। তাহলে চোরেদেরকে বাঁচানোর জন্য রাজ্য সরকার যদি কোটি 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 টাকা খরচ করতে পারে, তাহলে আমার পরিযায়ী ভাইদের উপরে যারা অত্যাচার করছে সেই সমস্ত সমাজ বিরোধীদের বিরুদ্ধে রাজ্য সরকার কেন ব্যবস্থা গ্রহণ করছে না? তাদের বিরুদ্ধে মামলা লড়ার জন্য কেন আজকে আফরাজুলের পরিবারকে নিজের কাঠের টাকা দিয়ে লড়তে হবে? কেন রাজ্য সরকার খরচ করছে না টাকা? এর জবাব দিয়ে আমরা করবো না, এই প্রশ্ন আমরা তুলবো না। এই জায়গা থেকে প্রশ্ন তুলছি, এখানে সীমাবদ্ধ থাকলে হবে না, এই নজরুল মঞ্চের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। এই আওয়াজ আপনাদের কোথায় যেতে হবে? পাড়াতে পাড়াতে পৌঁছে দিতে হবে। শুধু আফরাজুলের পরিবার আওয়াজ তুললে হবে না। আফরাজুলের পরিবার আজকে এখানে দাঁড়িয়ে কি বললো? যে আমরা তিন বোন, মা ছাড়া এই পৃথিবীতে আমাদের কেউ নাই আল্লাহ ছাড়া। কেন বলতে বাধ্য হচ্ছে আজকে? একথা কেন বললো? আমরা কি আফরাজুলের পরিবারের পাশে দাঁড়াতে পারি না? ওর কি দাদা হতে পারি না? ওর কি ভাই হতে পারি না? ওর কি আত্মীয় হতে পারি না? কিন্তু আমাদের জন্য, আমাদের আচারে আমরা আফরাজুলকে ভুলে গেছি বলে বলতে বাধ্য হলো। আমরা আফরাজুলকে ভুলে গিয়েছি, ওই জন্য আজকে বলতে বাধ্য হচ্ছে। আমরা অনেক কথা বলি, অনেক কথা কাজ করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সিস্টেমে চলতে পারি না। ফলে আজকে কি এখান থেকে বললো যে আমার তিন বোন মা ছাড়া আমার আর পৃথিবীতে কেউ নাই। ভাবতে পেরেছেন? আমার বোনকে আমি ধন্যবাদ জানাবো এই কথা বলার জন্য। আপনাদেরকে শিক্ষা দিয়ে গেল। ওই হালকা কত হবে, 16, 14, 15, 16 বছর বয়সে আমার বোনটা আপনাকে আমাকে শিক্ষা দিয়ে গেল। ওর অজান্তেই আপনাকে আমাকে শিক্ষা দিয়ে গেল। ওর দুঃখের কথা বলেছে, কিন্তু আমি ওটাকে আমার শিক্ষা হিসাবে নিচ্ছি। ও ঔদ্ধত্যতা দেখিয়ে বলেনি, ওর দুঃখ প্রকাশ করেছে, কিন্তু আপনাকে আমাকে শিক্ষা দিয়ে গেল যে আগামী দিনে আমার এই আফরাজুলের বোন না কোন স্টেজে থাকে যেন না বলে আমার কেউ নাই, যেন বলে যে আমার বাপ গিয়েছে, কিন্তু এত আমার চাচা আমার পাশে দাঁড়িয়েছে, আমার দাদা তো আমার পাশে দাঁড়িয়েছে, আমার ভাই আমার পাশে দাঁড়িয়েছে। এই আচরণ আমাদের করতে হবে।
তো কিভাবে করবে? আমাদের লড়াইটা তাহলে কি করতে হবে? এই মুহূর্তে লড়াই কি? ওর দিদির চাকরি কন্ট্রাকচুয়াল হবে না। কি করতে হবে? কি আওয়াজটা কি তুলতে হবে? আমরা যদি এই লড়াইটা লড়তে পারি যে ওর দিদির নাম কি? রেজিনার চাকরি 6000 টাকার মাইনে হবে না, এটা পার্মানেন্ট স্টাফের মতো নিতে হবে। এই লড়াইটা যদি আমরা চালু করতে পারি, যদি আমরা ওর দিদিকে পার্মানেন্ট স্টাফ হিসাবে আমরা নিয়োগ দিয়াতে পারি, তাহলে কিন্তু সেই দিনকে আমরা বলতে পারবো আফরাজুলের আমরা চাচা, এই ভাই আফরাজুলের, ও বলবে আমরা চাচা পেয়েছি, আমরা বাচ্চা আছে মেয়ের বোনের, তাহলে কজন হলো? সাতজন মনে হচ্ছে, হ্যাঁ সাতজন, 6000 টাকা মাইনে। আবার রেজিনা তোমার বোন যেখানে চাকরি করে, বাড়ি থেকে 40 টাকা যাতায়াত লাগে, 40 টাকা যাতায়াত করতে লাগে, মানে মাস গেলে কত টাকা খরচ হয়ে যাচ্ছে? 1000 টাকা কম করে ধরছি, তাহলে থাকে 5000 টাকায়। 5000 টাকা দিয়ে সাতজনের চলবে তো? মানে কিভাবে দিন কাটাচ্ছে? আর যারা ওই সময় এসে বড় বড় কথা বলে বিভিন্ন স্টেজে যে আফরাজুলকে যারা মেরেছে বিচার চাই, আমাদের ভোট দাও, আমি আফরাজুলের বিচার করব, তাদেরকে এখন কোশ্চেন করতে হবে না? শুধু কোশ্চেন করলে হবে না, শুধু কোশ্চেন করে এরকম চলে গেলে তাকে ধরতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়া তাদের কাছ থেকে জবাবদিহি করতে হবে। এই না করার জন্য, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে করার জন্য আজকে একটার পর একটা জিনিস আপনাদের হাত থেকে কেড়ে নেওয়া হচ্ছে। কখনো জল নদী জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, কখনো ওয়াকাফের নামে অধিকার কেড়ে নেবে, কখনো এনআরসির নামে তারপরে নাগরিকত্ব কেড়ে নেওয়ার ধান্দা করছে, কখনো দেখবেন দেবত্ব সম্পত্তিকে কেড়ে নেবে, কখনো দেখবেন খ্রিস্টানদের গির্জার সম্পত্তি কেড়ে নিতে চাইবে, কখনো দেখবেন রাষ্ট্রের সোসাইটির জায়গায় এরা কেড়ে নেবে। তাই আর চুপ করে বসে থাকলে হবে না। উঠুন, জাগ্রত হন, কাজে কাজ মিলান, লড়াইয়ের ময়দানে থাকুন গণতান্ত্রিক পদ্ধতিতে। আগামী দিনে আমরা এই শুধুমাত্র এই ইনডোর প্রোগ্রাম করব না, আউটডোরে প্রয়োজনে কলকাতার ডাক দেব, আপনাদের আসতে হবে। অসাংবিধানিক এই যে আপনার ওয়াকফ সংশোধনী বিল নিয়ে এসেছে, এটা আমি মনে করছি সম্পূর্ণ অসাংবিধানিক, এটা প্রত্যাহার করতে হবে। এই ধরনের কোনো আমরা বিল মানব না। এই দাবিতে কলকাতায় আমরা মার্চ করবো, আপনারা আসবেন তো? এটা শুধুমাত্র মুসলিমদের সমস্যা নয়, আপনাদের জানিয়ে রাখি, একটা ছোট্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন। একটা সময় কাশ্মীর কাশ্মীর কাশ্মীর, এখনো কাশ্মীরের অশান্তি হ্যান ত্যান, কিন্তু একটা কি হতো, ও মুসলমানদের সমস্যা, আমরা জানি না, তাই তো?
এটা করতে করতে এখন কোথায়? মণিপুরে। 2 বছর ধরে মণিপুর জ্বলছে, 2 বছর ধরে মণিপুরে জাতি দাঙ্গা চলছে। যার একটা ফোনে বলে নাকি ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থেমে যায়, তাহলে সে আমাদের রাষ্ট্রপ্রধানের নাকি এক ফোনে ইউক্রেন আর রাশিয়া যুদ্ধ করে না, চুপ, যুদ্ধ বন্ধ করে দেয়, তাহলে আমার রাষ্ট্রপ্রধান মণিপুরের হিংসা থামাতে পারছে না? হ্যাঁ, তাহলে মনে হয় এখনো এই মণিপুরের সিএম কি এখনো ফোন মনে হয় করেনি, লাইন এঙ্গেজ আছে, এই জন্য হয়তো ফোন করছে, হয়তো ফোন ঢুকছে না। তো ব্যাপারটা হচ্ছে আমাদের ভাবতে হবে, আজকে মণিপুরে কোন ধর্মের মানুষ বেশি থাকে? খ্রিস্টান। তাহলে প্রথম কাশ্মীর টার্গেট হলো মুসলিম, এখন কাকে ধরেছে? খ্রিস্টানকে। এরপরে আবার কারো আসছে। আর এখন এই আমি শুধু অতীত থেকে শিক্ষা নেওয়ার জন্য বলছি, অতীত থেকে শিক্ষা নেওয়ার জন্য বলছি, কেউ যদি মনে করে ওয়াকাফ মুসলমানদের সমস্যা মুসলমানরা বুঝে নেবে, অবশ্যই মুসলমানদের একটা সম্পত্তি টার্গেট মুসলমানদের করছে, মুসলমানরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটা বুঝে নেওয়ার ক্ষমতা রেখে বুঝে নেবে। কিন্তু আপনাদের বলি, সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে বলবো এগিয়ে আসুন। কালকে না হলে হিন্দু ভাইদের পূর্বপুরুষেরা মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছিল, মন্দিরের নামে যে সোনা গহনা আছে, সে সমস্তগুলো কিন্তু এই লুঠতরাজ যারা এখন এগুলো ছাড়াচ্ছে, যে কর্পোরেটদের নজরে থাকছে, তারা কিন্তু আগামী দিনে মন্দিরের জায়গাতেও হাত লাগাবার চেষ্টা করবে এবং গির্জার যে সম্পত্তি আছে সেগুলোতেও হাত লাগাবার চেষ্টা করবে এবং ট্রাস্ট এবং সোসাইটি যে সম্পত্তি এগোচ্ছে সেগুলো করবে। অ্যাকচুয়ালি ওয়াকফ বোর্ডের দিকে টার্গেট কেন, কি জন্য টার্গেট, আপনাদের একটু জেনে রাখা ভালো। ওয়াকফ প্রপার্টিটা হচ্ছে আপনার ভারতবর্ষের তৃতীয় বেশি সম্পদ আছে। প্রথম হচ্ছে Indian Army, Indian Rail, Indian Army এবং ভারতীয় ওয়াকফ তৃতীয়। পশ্চিমবাংলায় ভারতবর্ষের 9.40 লক্ষ একর ওয়াকফ প্রপার্টি আছে। ঠিক কি ধরনের ওয়াকফ প্রপার্টি? শুধু মাঠে ঘাটে নয়, কলকাতায় আপনারা জানতো রাজ্যপাল ভবনটা দেখেছেন? দেখেছেন? ওটা কার সম্পত্তি? মানে কলকাতার ওই প্রাইম জায়গাতে ওখানে এক কাঠার দাম কম করে 1 থেকে 2 কোটি টাকা। টাকা থাকলে ওখানে জায়গা পাওয়া যায় না। কত বিঘে আছে বুঝতে পেরেছেন? ওটা ওয়াকাফের। ইডেন গার্ডেন্সের শুনেছি একটা অংশ, যত ক্লাবগুলো আছে তাদের একটা অংশ, ওই ধরনের প্রাইম জায়গাতে ওয়াকাফ প্রপার্টি আছে। শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষে সব থেকে বেশি ওয়াকাফ প্রপার্টি আছে উত্তরপ্রদেশে, তারপরে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তো এইগুলো কর্পোরেটদের নজরে পড়েছে, পুঁজিপতিদের দরকার, আর পুঁজিপতিদের দালাল পুঁজিপতিদের আপনার ভৃত্য হিসাবে পরিচালনা করার চেষ্টা করছে। কাদেরকে? বর্তমান যে সরকার কেন্দ্রে চলছে, পুঁজিপতিদের জন্য তাদের হাতে তুলে দেওয়ার জন্য নতুন আইন সংশোধন করার চেষ্টা করছে। তো আমরা একে সংশোধন কোনোভাবেই হতে দেব না, কারণ এই ওয়াকফ প্রপার্টি মুসলিম সমাজের পূর্বপুরুষেরা ধর্মের নামে, মাদ্রাসার নামে, মসজিদের নামে উৎসর্গ করে গিয়েছিল, এতটুকু আমরা জানি। কিন্তু আপনাদের বলে রাখি, এই নয়, আরো বেশ কিছু কারণ আছে। ওয়াকাফ একটা দেখবেন, এবং কারো বাড়ি যদি ওই ওয়াকাফের, কটা বাজে বলো তো? কারো বাড়ি যদি ওয়াকাফের ডিড থাকে, আর 5 মিনিট বক্তব্য দেবো। কারো বাড়ি যদি ওয়াকাফের ডিড থাকে, খুলে দেখবেন পূর্বপুরুষরা কি করে গিয়েছে। আপনার এলাকার গরিব মেয়ের বিয়ে হচ্ছে না, ওয়াকাফ সম্পত্তি থেকে দেওয়ার কথা বলা আছে। পড়াশোনা থেকে ইমামের মাইনে, হাফিজ সাহেবের মাইনে, মাদ্রাসা, মসজিদ, এক কথায় কমিউনিটির এগিয়ে যাওয়ার জন্য দেওয়া আছে। ওই সম্পত্তিতে অবৈধভাবে হস্তক্ষেপ করবে মেনে নেওয়া যায় না। ঠিক একইভাবে হিন্দু সমাজের পূর্বপুরুষেরা মন্দিরের নামে কি করে সম্পত্তি দিয়ে যায়, গহনা দিয়ে যায়। তিরুপতি মন্দিরে কত কেজি গহনা আছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দিয়ে যায় ভক্তি ভালোবেসে। ওই সম্পত্তিতে হাত মারবে, আমরা মেনে নেব? কোনোভাবেই মেনে নেওয়া যায় না। শুধু আমার কথা বলছি না, দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের একটা আর্টিকেল দেখছিলাম, তিনি তামিলনাড়ুর বিষয়, তামিলনাড়ুর কোনো একটা মন্দিরের বিষয়ে বলেছে, এতে স্টেটের হাত দেওয়ার ক্ষমতা নেই, স্টেট।